গুড মর্নিং বন্ধুরা, আবারও চলে এসেছে একটা নতুন ব্লগ নিয়ে। তো এই যে সকাল সকাল বসে পড়েছি রান্নাতে। তো পেঁয়াজ কালি, এখানে আলু আর মূলা একসাথে কুচিয়ে নিয়েছি, এটাই ভাজা করবো আজকে সকালে। আর এই যে আমার পাশে রয়েছে ধনে পাতা ছিটানো, আর এখানে রয়েছে পেঁয়াজ কালি, আর একটা রয়েছে ফুলকপি, অর্ধেকটাই রয়েছে। তো আমার দেখতে দেখতে আলু ভাজা রেডি। তো এই যে সোনু এখানে একটা বড় টুল নিয়ে এসে বসে পড়েছে, ও কি একটা কথা বলছে তার জন্যই অত হাসছে। তো চলো, আমার আলু ভাজা যেহেতু রেডি হয়ে গেছে, এবার সোনুকে খেতে দিয়ে দেব গরম গরম ভাত আর আলু পেঁয়াজ কালি ভাজা। এই যে সোনুকে দিয়ে দিয়েছি খেতে, আবার হাত দিয়ে খাবে না, চামচ দিয়ে খাবে। তো চামচ নিয়ে রীতিমতো বসে পড়েছে। তো ওর খাওয়া শেষ হলে আমি কিছু খাওয়ার চেষ্টা করব, খেয়ে তারপরে চলে যাবো স্কুলে। তো এদিকে ঠাকুমা কী করছে চলো একটু দেখিয়ে দিই। এই যে পেঁয়াজ পেঁয়াজ নিয়ে এসেছিলো, সেগুলোই বেছে যেগুলো বাকি অংশ ফেলে দিচ্ছে। তো আমি সকালবেলা সোনুর কিছু জামা কাপড় ধুয়ে দিয়েছি, কালকের বাসি জামা কাপড় ছিল, আর এগুলোকে ছাদে নিয়ে যাচ্ছি মেলার জন্য। তো চলো ছাদে চলে যাচ্ছি মেলতে। যে সব প্যান্টগুলো আজকে প্রায় নষ্ট হয়ে গেছিলো, জল ঘেটেছিলো, আবার বাথরুম করেছিল, প্যান্টে পড়েছিল। তো ছাদের কাজ শেষ, কাপড় মেলা। এবার আমি ভাত নিয়ে বসে পড়েছি। এই যে আছে ধনে পাতা আর পেঁয়াজ দিয়ে ভাজা আর ভাত। তো দেখতে দেখতে চলে এসেছি সোনুদের স্কুলে। এই যে সবাই বসে রয়েছে, যেহেতু শীতকাল, রোদ্রে দিদিমণি এখানে বসার জায়গা পেতে নিয়েছে, স্লেট বের করে সবাই যে যার মতো লিখছে। ওদিকে সোনু তো একভাবে আমার দিকে তাকিয়ে আছে, কিছু বলার নেই। তো বাচ্চারা যেহেতু, তো ওরা ওদের মতো চলছে। তো এর মধ্যে বাড়ি এসে দেখতে পেলাম জেঠিমা তরকারি দিয়ে গেছে। এই যে পালং শাক দিয়ে, বড়ি দিয়ে, সিম দিয়ে তরকারি, আর এদিকে আছে চুনো মাছের বাটি চচ্চড়ি। তো এই দুপুরবেলা খাওয়া দাওয়া করা যাবে এই দিয়ে। আর সঙ্গে তো আছে আমার আলু ভাজা, আর আছে ধনে পাতা ভাজা। পেঁয়াজ দিয়ে বেশ আমার ভালো লাগে ধনে পাতাটা, অনেকে বড়া করে খায়, কিন্তু আমার কাছে পেঁয়াজ দিয়ে একটু রসুন কুচি দিয়ে লঙ্কা দিয়ে ভাজা ভাজা করলে, একটু বেশি করে তেল দিলে তো বেশ ভালো লাগে। তো চলো, এর মধ্যে সোনু আবার বায়না করছে বেদানা খাবে, তো ডালিমটাকে কেটে নিচ্ছি। এই যে ওর তো দুষ্টুমি লেগেই আছে, ছুরিতে লাগবে কি না লাগবে সেসব খেয়াল নেই। আর ও তো বগর বগর করতেই থাকে, তো এটা নতুন কিছু নয়। তো সবার আগে বলে রাখি, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, এবং আমার নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
তো এই যে ডালিমটাকে ছাড়িয়ে নিচ্ছি, ওকে ছাড়িয়ে দিলে ও নিজে নিজেই খেয়ে নেবে। তো এই যে আমি দিতে গেলাম, খেলো না, কি আর করার, না খেলে। এই যে এটাও খাচ্ছে না। এবার ওকে পুরোটা ছাড়িয়ে একসঙ্গে বাটিতে দিলে তবেই ও খায়। তো এই যে ওর খাওয়া স্টার্ট হয়ে গেছে। তো আমি চলে যাব ছাদে, জামা কাপড়গুলো মেলে এসেছিলাম সকালে, সেগুলোই তুলতে যাব। এই যে ছাদে কার্নিশে দিয়েছিলাম, যেহেতু ছাদে দড়ি টাঙানো নেই। তো এই যে জামা কাপড়গুলো প্যান্টগুলো তুলে নিচ্ছি। সোনু সবগুলো সোনুরই আছে, আর আমারগুলো সাইড আছে। আর এই যে পেঁয়াজ আর এই যে সর্ষা ক্ষেত, যেটা আমাদের জানলা দিয়ে দেখা যায়, পাশে আছে কলা ক্ষেত। আর এই যে আমার নাইটি মেলা। তো সমস্ত কিছু তুলে আমি নিচে চলে যাব। তো এই যে দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেছে, সবাই বসে পড়েছে টিভি দেখতে। আর সোনু দুষ্টুমি শুরু হয়ে গেছে, এই যে বল নিয়ে খেলতে শুরু করেছে, জেঠিমার সঙ্গে খেলছে, জেঠিমা দিচ্ছে বল ছেলে ওর দিকে, আর সোনু খেলছে। তো এই যে কোন দিকে যে বল দিচ্ছে তার কোনো ঠিক নেই। এই যে আবার নতুন খেলা একটা শুরু হয়ে গেছে, জেঠিমার মাথায় এই পুতুলটাকে রেখে ব্যাট দিয়ে মারছে, লাগে কি পড়ে কি কি হয় কোনো কিছু দেখা দেখি নেই। তো এই যে এর মধ্যেই এর মধ্যে পাশের বাড়ির কাকিমা দিয়ে গেছে বই মোলাট দেওয়ার জন্য। তো আবার অনেকদিন পর ছোটোবেলার কথা মনে পড়ে গেল, এই যে বই মোলাট দেওয়া নিয়ে কত কান্নাকাটি কত কিছু। তো আর বই মোলাট দিলে কি একদম নতুনের মতো থাকে। তো এই যে আমি একটা একটা করে বইগুলো মোলাট দিয়ে নিচ্ছি, অনেকগুলোই বই দিয়ে গেছে, প্রায় চার পাঁচটা বই, দেখা যাক কতটা টাইম লাগে। তো অ্যাকচুয়ালি ওয়ানে উঠেছে, তো ও বই মোলাট দিতে পারে না, আর ও আমার কাকিমাটাও পারে না, তো আমার কাছে দিয়ে গেছে। তো আমি বই যত্ন সহকারে মোলাট দিয়ে নিচ্ছি। আর আমরা আগে মোলাট দিতাম ক্যালেন্ডার দিয়ে, তো এখন তো আর সচরাচর ক্যালেন্ডার দেয় না দোকানে। তো এই যে এই মোলাটগুলো দোকানে কিনতে পাওয়া যায়। তোমরা ছোটোবেলায় কে কী দিয়ে মোলাট দিতে অবশ্যই কমেন্ট করে জানাবে, তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। তো এই যে আমি আমার মতো যত্ন সহকারে মোলাট দিয়ে নিচ্ছি। এরকমভাবে মোলাট দিলে অনেক দিন পর্যন্ত টেকে, আর বইয়ে কোনো দাগ পড়ার সম্ভাবনাও থাকে না, ছেঁড়ারও সম্ভাবনা থাকে না। আর এই কোণে কোণে যদি একটু স্ট্যাপলার মারি নেওয়া হয় তাহলে তো আরও ভালো।
তো আগে আমরা খবরের কাগজ দিয়েও মোলাট দিয়েছি প্রথম প্রথম, তারপরে ক্যালেন্ডার দিয়ে দিতাম। ক্যালেন্ডারে যে ঠাকুরের ছবিগুলো থাকতো সেগুলো সামনে দিতে সামনে দেওয়ার চেষ্টা করতাম, ঠাকুরকে প্রণাম করতাম, করে বই নিয়ে বসতাম। তো এই যে আমার একটা বই রেডি হয়ে গেছে, এরকম করে আমি সমস্ত বইগুলোই দিয়ে নেব। তো এই যে কোনাগুলো একটু মুড়িয়ে দিচ্ছি, কোনাগুলো মুড়িয়ে দিলে কি বেরিয়ে যায় না। আর এই কোনাগুলো ধরে একটু স্ট্যাপলার মেরে দিলে বেশ। তো নেক্সট এই যে এটা একটা ছোট বাংলা বই, এই যে এই ছোট খোকা বলে অ আ, সেই বইটা। তো এই বইটা আমরা পড়ে বড় হয়েছি ছোট থেকে, এখনও এই বইটাই আছে। তো নে সবার শেষ আমি এই বইটাই মোলাট দিয়ে নিচ্ছি, যেহেতু ছোট বই, এর থেকে ছোট আর নেই। তো একটা পড়ার পেজ অবশ্য চলে গেল, পরে বার করে নেওয়া যাবে। তো মোলাট দিতে বেশ ভালোই লাগে। এই যে কোনাটা মুড়িয়ে নিচ্ছি। তো তোমাদের কার কার মোলাট দিতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর তোমরা অবশ্যই ভালো লাগলে একটা লাইক করে দেবে। তো আবারও ছোটোবেলা ছোটোবেলার কথা মনে পড়ে গেলো, এই যে কতগুলো বই দিলাম, একটা দুটো তিনটে চারটে পাঁচটা বই মোলাট দিয়ে দিলাম। তো কীরকম হয়েছে আমার মোলাট দেওয়া অবশ্যই কমেন্ট করবে। আর মোলাট দিতে বেশ ভালোই লাগে। এর মধ্যে আমার ঘুম পেয়ে গেছে। তো এই বইটা একটু মনে হচ্ছে বেরিয়ে রয়েছে পেপারটা, তো আমি ঠিক করে গুঁজে দিচ্ছি। তো হয়ে গেছে কমপ্লিট। তো চলো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।